আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আমরা অনেকেই আসলে মাছের বাজার সম্পর্কে আসলে জানি না যে আসলে কোন সময়টা আসলে মাছের বাজারটা একটু ভালো থাকে। তো আসলে সবসময় মাছের বাজার কম বেশি থাকে, কিন্তু তারপরেও কিন্তু বছরে আসলে কিছু নির্দিষ্ট সময় আছে যে সময়গুলোতে আসলে মাছের বাজার আসলে একটা সর্বোচ্চ লেভেলে চলে যায়। তো আসলে সেটা বছরে কোন সময়টাতে আসলে মাছের বাজারটা মানে খুব ভালো থাকে, তো সেই সময়টা নিয়ে আজকে আসলে কথা বলবো। তো যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বেনিফিট পাবেন। তো আসলে বছরে কোন সময়টা আসলে মাছের বাজার ভালো থাকে, মানে সর্বোচ্চ একটা লেভেলে উঠে যায়, তো সেটা কিন্তু আসলে আষাঢ় শ্রাবণ মাস এবং ভাদ্র মাসে আসলে বাজারটা অনেক ভালো থাকে। মোটামুটি এই তিনটা মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র, এই তিনটা মাস মাস কিন্তু আসলে মাছের জন্য মানে মাছের যে বাজারটা সেটা আসলে একটা ঊর্ধ্বমুখী থাকে। তো মোটামুটি সকল চাষিরা আসলে চেষ্টা করে এই তিন মাসের মধ্যে তাদের উৎপাদিত মাছগুলা বিক্রি করার জন্য। তো এটা আসলে সবাই আসলে এই সময়টায় বিক্রি করতে পারবে না, কারণ সবারই আসলে ওরকম প্রিপারেশন নেওয়া থাকে না। মানে চাইলে আসলে এই মাসে মাছ বিক্রি করার মতো উপযোগী মাছ তার পুকুরে হয়তো থাকে না, কারণ হয়তো বা উনি যে সময়টা আসলে পুকুরে মাছ ছাড়ছেন তো ওই মাছ হয়তো বা আসলে হারভেস্ট হওয়ার মতো উপযোগী হয় না, যার কারণে আসলে বিক্রি করতে পারে না। তো যেমন ধরুন আমিও কিন্তু আসলে মাছটা এখন বিক্রি করতে পারিনি। আমার এখন যে পুকুরটাতে আমি ভিডিও করছি, তো এই পুকুরটা কিন্তু বাংলা মাছ এবং সাথে একটু তেলাপিয়া আছে। তো আমার কিন্তু আসলে এই মাছটা আসলে খুব একটা ভালো সাইজ হয় নাই, হয়তো বা সিলভারগুলো আমার দেড় কেজি হয়তো হতে হবে হবে হয়তোবা। আর হচ্ছে পুঁটি যেগুলো আছে ওগুলো হয়তো বা দুটাই কেজি দেড়টাই বা এরকম, আর রুইগুলোও সেম। তো আমি যদি আসলে এখন মাছ বিক্রি সর্বোচ্চ হয়তো বা সিলভার মাছটা এবং পুঁটি মাছটা বিক্রি করতে পারবো হয়তো বা এই মাসের মধ্যে, মানে এটা হয়তো বা আট দশ দিনের মধ্যে আর কি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
তো আপনারা যারা এখনও মাছ বিক্রি করেন নাই, মোটামুটি মাছ যদি সাইজ হয়ে থাকে তো অবশ্যই এই ভাদ্র মাসের মধ্যে মাছ বিক্রি করে দিবেন, কারণ ভাদ্র মাস পরে কিন্তু আসলে মাছের বাজারটা একটু কমতে থাকবে। কারণ আসলে এই ভাদ্র মাস বা আষাঢ় শ্রাবণ মাস, তো এই তিনটা মাস আসলে হয় কি, আসলে অনেক প্রচুর বৃষ্টিপাত হয়, চারিদিকে আসলে পানি থই থই করে, যার কারণে আসলে মানুষ মানে প্রাকৃতিক যে মাছটা আসলে হাওর বিল খাল এই মাছগুলো আসলে মানে পানিতে ভরপুর থাকার কারণে আসলে মাছের একটা চাহিদা বেড়ে যায় বাজারে। কারণ আসলে বাজারে তখন আসলে মাছ কেনা আসলে একটা ই থাকে, প্রবণতা বেশি থাকে, কারণ আসলে এইগুলা মাছের উৎপাদন খুব একটা থাকে না, মানে পাওয়া যায় না আর কি। মানে চাইলে আসলে পানি বেশি থাকার কারণে সে মারতে পারে না, কিন্তু পানি যখন আসলে কমে যায় তখন কিন্তু আসলে এই প্রাকৃতিক হাওয়া বা বিল নদী নালা খাল খালের যে মাছগুলো এগুলো কিন্তু মানুষ মারা শুরু করে এবং বাজারে কিন্তু মাছের চাহিদা কমে যায়। তো যেহেতু আসলে চাহিদার উপরে আসলে বাজারটা আসলে ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী হয়, তো এই তিন মাস আসলে মাছের বাজারে আসলে চাহিদা বেশি থাকে, যার কারণে আসলে মাছের দামটা বৃদ্ধি থাকে। তো আসলে এখন এই মাসে আসলে মাছ যদি আমরা বিক্রি করতে চাই তাহলে কিন্তু আমাদের একটা পূর্ব কল্পিত কিন্তু একটা চাষ ব্যবস্থায় যাইতে হবে। যেমন আমরা যদি আসলে বাৎসরিক যে যদি ভাবে চাষ করি যে আমরা এক বছর পরে মাছ হারভেস্ট করব, যে বছর একবারই আসলে মাছ বিক্রি করব, সেক্ষেত্রে ভাদ্র মাস টু ভাদ্র মাস, তো আমরা ভাদ্র মাসে মাছ খাবো, তারপরে বছর ভাদ্র মাসে আবার মাছ বিক্রি করবো এবং ওই মাসে আবার বিক্রি করে তার ওই মাসের মধ্যে মাছ ছেড়ে দেবো পুকুর রেডি করে। তো এটা গেল। আবার যারা আছে যে না আমরা বৎসরে দুইবার মাছ বিক্রি করব, তো তারাও কিন্তু আসলে এরকম ভাদ্র মাস জন্য আমরা বছরে একবার পাই, মানে মাছ হারভেস্ট করতে পারি, এরকম একটা ক্যালকুলেশন করে কিন্তু আমরা মাছটা চাষ করতে পারি। তো এই হলো আসলে মাছের বাজারটা আসলে কেমন থাকে, তো এটা হলো বিষয়। তো এটা আসলে আমরা অনেকে জানি না। তারপরে মোটামুটি আসলে বাংলা মাছের যে বাজার সেটা আসলে মোটামুটি খারাপ না।
ভালোই থাকে যদি আসলে মাছের সাইজ ভালো থাকে। সেক্ষেত্রে কিন্তু বাংলা মাছের একটা অ্যাভারেজ কিন্তু একটা দাম সবসময় কিন্তু পাওয়া যায়। যদি আসলে দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি ওজনের যে মাছগুলো, এগুলো মাছ যদি আমরা করতে পারি। তো এক কেজির নিচে যে মাছগুলা বা এক কেজি যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু আসলে আমরা দাম খুব একটা পাই না, এটা আমরা সবাই জানি। তো আসলে আমরা সবাই আসলে চাইলেও আসলে ওইরকম বড় সাইজের মাছও করতে পারি না, কারণ এটা একটা লং টাইম আসলে ই করতে হয়। ওই বেশি নতুন চাষি যারা আসলে নতুন যারা মাছ চাষ করতেছে তারা কিন্তু আসলে এই লং প্রসেস যাইতেই পারে না। যেমন আমি আসলে নতুন, আমি আসলে এরকম লং প্রসেস যাইতে পারছি না। হ্যাঁ, আমি এই পুকুরে মাছ চাষি হচ্ছে আজকে হচ্ছে একুশ তারিখ, তো সাড়ে তিন মাস হইতেছে আর কি। তো আমি চিন্তা করছি হয়তো বা আট দশ দিনের মধ্যে, মানে আট দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমি এই পুকুর থেকে মাছ বিক্রি করে দেবো। তো এটা পরবর্তীতে ভিডিও দেবো আর কি, যে আসলে মাছগুলা কীরকম সাইজ হয়েছে আর আমি কেমন দামে বিক্রি করলাম আসলে। তো এটা আপনাকে জানাবো পরবর্তী ভিডিওতে। তো এই ছিল আজকে আসলে মাছের বাজার নিয়ে কথা। তো আসলে আমরা চাই আসলে মাছের বাজারটা যেন আসলে সবসময় ভালো থাকে, চাষির জন্য আসলে লাভবান হয়। তো এটাই আসলে আমাদের চাওয়া। তো সকল চাষিদের শুভকামনা ব্যক্ত করে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি আসলে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর ইতিমধ্যেই যদি আপনারা কেউ এক যারা আসলে এই ভিডিও দেখছেন এদের মধ্যে যদি কেউ মাছ বিক্রি করে থাকেন, তো কেমন দরে আসলে মাছ বিক্রি করলেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে খুবই খুশি হব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।